এবার কবি সুরে সুরে লিখতেছে, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও। অনেকে ফতুয়া লাগাইতেছে, আল্লামা মুবারক হোসেন জালালি সাহেব জালালিয়া দরবার শরীফের উনি গাওয়ার পরে লিখতেছে, সুন্নিরা বলে জান্নাত চায় না, সুন্নিরা বলে জাহান্নাম চায় না, সুন্নি বলে কপালে পীর বাবার নাম চায়। আমরা কি পীর বাবা বলছি না নবীর নাম বলছি? এ বলেন, নবীর নাম বলছি না আমরা? তো নবীর নাম বলছি এই কারণে, কারণ আমরা নবী চাই। এই নবীকে চাই বিদায় আমরা জানি নবীকে যারা চায় তারা জান্নাত পাবে, কারণ নবীর অনুসরণ করলেই জান্নাত পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য দুনিয়াতে জান্নাত নাই, দুনিয়াতে নবীর অনুসরণ করেন, দুনিয়া থেকে যাওয়ার পর জান্নাত নবী আপনারে ঢুকিয়ে দিবে। শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, নবী কয় আমার উম্মতের ভিতরে কবিরা গুনাহ যারা করবে আমি নবী তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, তবে ওই ব্যক্তির ঈমানটা যেন তাজা থাকে, কবিরা গুনাহটা ভুলে হয়ে গেল তারা মাফ করে আমি নবী সুপারিশ করে জান্নাতে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আশিক বলে, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন, আমার কাফনে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন বল, মা আমেনার নয়ন মনি ইমাম ভাই দুইজন, আমি আলীর কদমে জানাই হাজারো সালাম, আমি আলীর হাজারো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে। আমার নতুন বাসর ঘরে যখন শোয়াইবে যখন, আমার নতুন বাসর ঘরে আমায় শোয়াইবে যখন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন বলেন, আমার কাছে আইসই আমার পাকে পাঞ্জাতন, আমি নবীর কদমে জানাই লাখো সালাম, আমি নবীর লাখো সালাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে।
আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, আমার পারের তরি আমার প্রিয় দয়াল মুর্শিদ চান, যার চরণে সপিয়াছি আমার মন প্রাণ, আমার নবীর কদমে জানাই লাখো সালাম, আমরা নবীর সালাম, সেই নবীজির দরবারেতে হাজারো সালাম। হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, বলেন হাসর ময়দানে মানুষ উঠিবে যখন, রব্বি নফসি আমায় বাঁচাও বলিবে তখন, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত। নবীরে ক্ষমতা দিছে কে? এ জোরে কোন কে দিছে? নবী বেহেশতে নিতে পারবনি? এ জোরে কোন পারবনি? একটু জোরে। আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার দয়াল নবী নিয়ে যাবে বেহেশত মোকাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও। ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতের দান, বলেন এসবে তোমার কুদরতের দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা জোরে মার কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। একটু মহাব্বতে বলেন, ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতের দান, বলেন এসবে তোমার কুদরতের দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা। তিরিং বিরিং করস কা? আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। ওরে না যাই না কইরাছি গুনাহ মাফ করে দাও সাইরা বানা, তুমি সারা কে আছে বান্দার, বলেন তুমি সারা কে আছে বান্দার। আরে না যাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে বান্দার। ওরে তুমি যদি মাফ না করো যাইবই আমরা কারো দ্বারে, তুমি যদি যাইবই আমরা কারো দ্বারে, দয়া করে দয়া করেন দান, বলেন দয়া করে দয়া দান, আল্লাহ পরওয়ার গুনাহ।
খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা জোরে আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। তোমার যত বান্দাই আছে, নারী বলো পুরুষ বলো, সবাই ইবাদত করে গো তোমার, বলেন সবাই ইবাদত করে গো তোমার। নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা করো। নারী পুরুষ বান্দা তুমি আল্লাহ ক্ষমা করো, তুমি আল্লাহ রহিম রহমান কন্যা, তুমি আল্লাহ মান আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। নবীজি সিন্ধু কইয়া মারেফতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডাইনে বাই, আমার মা ফাতেমা শিকল হইয়া তালাটা রাখছে আটকায়া, চাবি নিছে আলী মর্তুজাই রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না এশকের দরিয়ায় রে মন পাগলা মন হরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। অলিদের অলি যিনি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাবানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে নি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। আরে বংশ তোমার হাসান হুসাইনি, আরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, বলেন বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর কর আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম, বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলো বাগদাদে জন্ম কুতুবে।
ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী, ওলিদের জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বললেন বাগদাদে জন্ম কুতুবে। জোরে কন্যা মারহাবা, আরো জোরে মারহাবা। সবাই আমার সাথে রহমাতুল লিল আলামিন নবীরে সালাম দেন। ফারিস্তো কি সালামি দেনে ওয়ালে ফৌজ পড়তি থি, জনাব সৈয়দা হযরত মা আমিনা সুনতি থি, আওয়াজ আতি থি। কল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার জন্য সৃজন হলো ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, মানে না মানে না এ এই পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আপনারা বলেন আমরা কার বান্দা? আল্লাহ কয়জন? এক আঙ্গুল তুলে দেখান আল্লাহ কয়জন? কালিমা তাইয়্যিবায় আল্লাহর নামের সাথে নবীর নাম আছে না নাই? আল্লাহ নবী কয়জন বলেন কয়টা? এই দুইটা আঙ্গুল বিসমিল্লাহ করে পকেটে ঢুকান। যে যা পারেন দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা পারলে এক টাকা।
আমি উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা, দেহে নাই পাখায় আমার, কাছে নাই করি আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, কেমনে যাব আমি ও ওই মদিনা, ও মদিনার মাটি রে,
সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি সকল সুখ বুঝি তো ওর কপালে।
আল্লাহ যেন জীবনে একবার জিয়ারতে মদিনা নসিব করে, জোরে পড়ি আল্লাহুম্মা আমিন।